একদল কচিকাঁচা হুড়মুড়িয়ে ট্রেনে উঠল। সকলেই স্কুল পড়ুয়া, কেউ ক্লাস সিক্স, কেউ সেভেন, কেউ বা এইট। সবটাই অনুমান আমার। আমি নিজেও তো স্কুলে পড়াই, দেখে বোঝা যায় কে কোন ক্লাস হতে পারে। সকলেরই কাঁধে ব্যাগ, কারো মাথায় টুপি, কারো বা হাতে জলের বোতল। স্কুলে যাচ্ছে ওরা। ট্রেন ফাঁকা, আমি সিটে বসে আছি। ছড়িয়ে ছিটিয়ে যে যেদিকে পারে বসল। তিনটি বাচ্চা এগিয়ে এলো আমার সিটের দিকে। ওদের মধ্যে একটি বাচ্চা বলল, কাকু তুমি কি জানালার ধারে বসবে? বললাম, তুই বসবি নাকি? বাচ্চাটি বলল, বসলে তিনজনেই একসাথে বসবো। হেসে বললাম, তোরা তিনজনই বন্ধু? অন্য একটি বাচ্চা বলল, আমরা তিনজনেই বেস্ট ফ্রেন্ড। অন্য আর একজন যে ছিল সেই বাচ্চাটি বলে বসল, আমরা থ্রি ইডিয়েট। আমি তো শুনে অবাক, বাচ্চা তো, ওদের কথা শুনতে দারুণ লাগে। আমি ধারের দিকে সরে বসতেই দুই বন্ধু পাশাপাশি বসল। একজন জানালার ধারে, তার পাশে একজন, আর অন্যজন ওদের মুখোমুখি। জানালার সিটে যে বাচ্চাটি বসল সে আস্তে করে পাশের জনকে বলল, এই কাকুটা খুব ভালো, জানালার ধারে সিটটা কেমন ছেড়ে দিল দেখলি? পাশে বসা বন্ধু বলল, আস্তে করে বল, শুনতে পাবে। শুনতে পেলে কি হবে, আমি তো ভালো কথাই বলেছি। আমি এমন ভান করলাম যেন ওদের কথা শুনতেই পাইনি। কিছুক্ষণ পর জিজ্ঞেস করলাম, কোন ক্লাস তোদের? সিক্স। একজন অবাক হয়ে তাকিয়ে বলল, কি করে জানলে আমরা সিক্সে পড়ি? আন্দাজ করেই বললাম, ঠিক বললাম তো? একদম ঠিক। অপরদিকের সিটে যে বাচ্চাটি বসেছিল সে বলল, ওই এখন খাবি না পরে খাবি? জানালার সিটে যে বসেছিল সেই বাচ্চাটি বলল, এখনই খাবো, তুই টিফিন বের কর। দেখলাম বাচ্চাটি টিফিন বক্সটা থেকে পরোটা বের করলো। দুটো পরোটা, আর ওরা আছে তিনজন। প্রথমে একটা পরোটা বের করে তিন ভাগ করে তিনজনে খেলো। ভীষণভাবে নিজেকে মিলিয়ে নিচ্ছিলাম, ওরা তো ছোট, ওরা এমনটা করবে স্বাভাবিক। আমি নিজেও স্কুল কলেজ পড়াকালীন ভালো টিফিন মানে লুচি পরোটা নিয়ে যেদিন যেতাম সেদিন আগেই সাবার করে দিতাম। বলতে লজ্জা নেই, এই বুড়ো বয়সেও এখন এমনটাই করি। ভালো টিফিন নিয়ে যেদিন স্কুলে যাই সেদিন টিফিনটা একটু আগেই খেয়ে নিই, সেদিন খিদেটা একটু আগেই পেয়ে যায়।
সে যাই হোক, আমি বসে ওদের রকম সকম দেখছি। একটা পরোটা খাওয়া হয়ে যেতেই আমি এবার জিজ্ঞেস করলাম, তোরা এক্ষুনি যে খেয়ে নিলি, স্কুলে গিয়ে কি খাবি? আমার পাশে বসা বাচ্চাটি জিভ কেটে বলল, ইস, আমরা খেলাম, এ কাকুকে দিলি না? যার টিফিন সে ছেলেটি বলল, এখনও একটা আছে, এটা চার ভাগ করব। আমি বললাম, না না, তোরা খা, আমি খাবো না, আমি বাড়ি থেকে পেট ভরেই খেয়ে বেরিয়েছি, তোদের খিদে পেয়েছে তোরা খা। আমরাও খেয়ে বেরিয়েছি, যেদিন ভালো টিফিন মানে লুচি পরোটা নিয়ে আসি সেদিন স্কুলে ঢোকার আগেই খেয়ে নিই, তুমি একটুখানি খাও। মনে মনে হাসছি আর ভাবছি এ তো সেই একদম আমি। বললাম, আরে না রে বাবু, তোরা খা। কে কার কথা শোনে? পরোটার একটু টুকরো মুখের কাছে ধরে বলল, তুমি হাঁ করো, আমি মুখে দিয়ে দিচ্ছি, তোমাকে আর হাত ধুতে হবে না। কি করে মুখ ফেরাই, হাঁ করতেই মুখে দিয়ে দিল। এমন স্নেহ ভালোবাসার আবদারে নিজেকে বিমুখ করতে ইচ্ছে হয় না। বাচ্চাদের সাথে আমার একটু সখ্যতাই বেশি, শুধু এরা বলে নয়, আমার নিজের স্কুলেও ছাত্রছাত্রীরা এভাবেই আমাকে ভালোবাসে। আজই তো ক্লাস ফাইভের বাচ্চাগুলো আজ আমাকে ঘিরে ধরলো, স্যার তুমি নাকি কবিতা লেখো, তোমার কবিতার নামটা আগে বলো। ও স্যার, একটা কবিতা আমাদের শোনাও না। কৌতূহলী হয়ে হাসি মুখে জিজ্ঞেস করলাম, কে বলল তোদের আমি কবিতা লিখি? আমি তো কবিতা লিখি না। একজন বাচ্চা আমার দুটো হাতকে চেপে ধরে বলল, এই তুমি হাসছো, তার মানে মিথ্যে কথা বলছো, তুমি তার মানে লেখো, একটা শোনাও না কবিতা। বললাম, বেশ, একদিন শোনাবো, তবে আজ নয়। দেখলাম তাতেই খুশি। ঠিক যেভাবে এক টুকরো পরোটা মুখে নিতেই বাচ্চাগুলো খুশি হয়েছিল, ঠিক সেভাবেই। যাই হোক, স্টেশন আসতেই সব কচিকাঁচার সাথেই এই থ্রি ইডিয়েটও নেমে গেল। নামার আগে বলে গেল, কাকু আসছি, ভালো থেকো, আবার ট্রেনে দেখা হবে। স্কুল লাইফ, বন্ধুত্ব, টিফিন বক্স, এক অদ্ভুত অনুভূতিতে আমার আজকের দিনটাকেই ভালো করে দিয়ে গেল ওরা। মনে মনে বললাম, বেঁচে থাকুক এমন বন্ধুত্ব, বেঁচে থাকুক এমন ভালোবাসা, আর লোভনীয় খাবারে ভরা থাকুক এমন টিফিন বক্স। কলমে সরজিত ঘোষ, কণ্ঠে সুস্মিতা।